মাননীয় চিফ হুইপ, আপনি এখন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি পুনর্গঠন সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করতে পারেন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ, প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি দুইশো ছেচল্লিশ বিধি অনুসারে দুশো সাতচল্লিশ ও দুশো আটচল্লিশ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্নে উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদের বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি পুনর্গঠন করা হোক। জনাব সাজ্জাদুল হাসান একশো ষাট, নেত্রকোনা চার, সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব আনোয়ার হোসেন খান দুইশো চুয়াত্তর, লক্ষ্মীপুর এক সদস্য। জনাব মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু দুইশো সাতাশি, চট্টগ্রাম দশ সদস্য। জনাব আশিকুল্লাহ রফিক দুইশো পঁচানব্বই, কক্সবাজার দুই সদস্য। শেখ তন্ময় ছিয়ানব্বই, বাগেরহাট দুই সদস্য। জনাব মাহমুদ হাসান তেত্রিশ, গাইবান্ধা পাঁচ সদস্য। জনাব শফিউল আলম চৌধুরী দুইশো ছত্রিশ, মৌলভীবাজার দুই সদস্য। জনাব মোহাম্মদ খসরু চৌধুরী একশো একানব্বই, ঢাকা আঠারো সদস্য। শামীমা হারুন তিনশো পাঁচচল্লিশ, মহিলা আসন পাঁচচল্লিশ সদস্য। ধন্যবাদ।
মাননীয় চিফ হুইপ, মাননীয় সদস্যবৃন্দ, সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সংসদ নেতার অনুমতিক্রমে তার পক্ষে মাননীয় চিফ হুইপের প্রস্তাব মতো এবং তার প্রস্তাবিত সদস্যদের সমন্বয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি পুনর্গঠন করা হোক। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব প্রস্তাবটি সংসদের সর্বসম্মতিক্রমে গৃহীত হলে এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি পুনর্গঠিত হল।